Welcome to Kid's Point.
ছেলে ঘুমালো পাড়া জুড়ালো।
ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, নীরব হল গ্রাম। বর্গি এসে হানা দিল, ধ্বংস করল ধান। মা বললেন, আরে ওরে খোকা, এই বুঝি এলো শত্রু, ধানের গোলা খালি এখন, কি দিয়ে দি ত্রাণ? বুলবুলি এসে খেয়ে নিল ঘরের শেষ ধান। খাজনা দেওয়ার কথা শুনে বাবা হলেন অজ্ঞান। ধান ফুরালো, পান ফুরালো, কলসির মুখে ছাতা, গরু বাছুর কাঁদছে পেছনে শুনে খাজনার কথা। দরজার ধারে বসে খোকা ভাবছে চুপটি মেরে, এই দেশে কি আর সুখ আছে? ভয়েই বুকটা ভরে। তবু বলি, ভয় পাবি না, ধৈর্য ধর রে ভাই, দিন আসবে নতুন আশায় আবার ধান ফলাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।